মর্নিং, কেমন আছেন? আমার নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর আজকে শনিবার, আর আকাশের মুখটা বড্ড ভার। আর এখানে আজকে তো মামামের স্কুল নেই, ওই জন্যে এখানে দুধ গরম করছি, আমি কর্নফ্লেক্স খাবো। আর হাঁড়িটা কিন্তু আগে থেকে এরকম ছিল না, এটা আমি দায়িত্ব নিয়ে করেছি ডিজাইনটা, এইভাবে সাঁড়াশি দিয়ে ধরে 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 করেছি। আর আজকে একটু অন্যরকম রান্না করব, এক ধরনের রান্না খেতে ভালো লাগে না। আর মাছগুলো হলুদ মাখাচ্ছি, বিয়ের আগে মাছে হাতই দিতাম না কখনো, হাত গন্ধ হয়ে যাবে বলে। আর এখন হলুদ নুন মাখাচ্ছি, মাছে যখন হাত দিই তখন মনে পড়ে যে একবার যদি কোনো রকমে মাছে হাত ঠেকে যেত পাঁচবার হাত ধুতাম হ্যান্ড ওয়াশ দিয়ে। আর এখন ওসব সব বাদরে গেছে। আর ওখানে চুনো মাছ আছে, চুনো মাছটা কিছু একটা করব, আর এই কাতলা মাছগুলো ঝাল করব, আর ওই বললাম এই ঝিঙে দিয়ে চিংড়ি মাছের ঝোল করব, কারণ প্রত্যেক দিন ঝিঙে দিয়ে ঝোল খেতে ভালো লাগে না। এখন তো আর তেমন গরম নেই, পাতলা ট্যালট্যালে টাইপের ঝোল ভালোও লাগে না, ওই জন্য ঝিঙে দিয়ে চিংড়ি মাছের ঝোল করছি আজকে। আর ঝিঙেও ফ্রিজে ছিল অনেক, তো ফ্রিজের ঝিঙেগুলো খারাপও হয়ে যাচ্ছে। আর এখানে ওই মাছগুলো ঝাল করব বললাম, কাতলা মাছের ঝোল ঠিক আমার সব ভালো লাগে না, তো কাতলা মাছগুলো পেঁয়াজ দিয়ে ঝাল করব। আর এখানে ঝিঙে দিয়ে চিংড়ি মাছের ঝোল, তো আমরা হয়তো মেয়েরা ঘরে মানে থাকলে হয়তো শুধু ওই কাতলা মাছের ঝাল বা চুনো মাছের তরকারি দিয়ে খাওয়া যায়। এবার মাম্মাম আছে, মাম্মামের বাপি আছে, ওদের একটু ঝোল লাগে, তো ঝোলটা করলাম ঝিঙে দিয়ে, একটা ঝোল না হলে খেতে পারে না। আর এখানে এই চুনো মাছগুলো খুব ছোট ছোট, এগুলো ভাজা সম্ভব নয়, ভাজা সম্ভব নয় বলতে ভাজলে খুব বাজে খেতে হয়ে যাবে আর কি, কেমন হয়ে যাবে। তো এটা নুন হলুদ পেঁয়াজ রসুন দিয়ে, পেঁয়াজ কুচি আর কি, রসুন আলু এগুলো দিয়ে সব একসাথে দিয়ে মাখিয়ে আর কড়ায় বসিয়ে দেব। তো এটা একটু ভাপা, ভাপা বলবো না, এমনি ফুটে ফুটে অল্প আছে, ফুটে ফুটে হয়ে যাবে আর কি, কাঁচা আর কি। তো এটা একটু তেল দেব, জিরে বাটা দিয়েছি একটু, সব কিছু দিয়ে দেবো। আর এটা ঝোলটা হয়ে গেছে, আমি বন্ধ করে দিই গ্যাসটা, দুটোই হয়ে গেছে, তো গ্যাস বন্ধ করে দিই। এই যে এখানে মাখিয়েছি, ধনে পাতা দিয়েছি, এই যে তেলও দিয়েছি, আর এখানে সরু সরু করে কেটে একটু টমেটোও দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে কড়ায় হালকা তেল দেব, তেল দিয়ে এটা চাপিয়ে দেব। খেতে কিন্তু খুব ভালো হয় রান্নাটা। এটা আমি বড় বড় মৌরলা মাছ হলে করি না, মৌরলা মাছগুলো ভেজেই করি, কিন্তু এটা একদম ছোট ছোট, এগুলো ভাজলে মাছগুলো আর কিছু পাওয়া যাবে না, ওই জন্য এগুলো একসাথে বসিয়ে দিয়েছিলাম। তো খেতে কিন্তু খুব ভালো হয় এই রান্নাটা। আর এই রান্নাটা আমি মা, আমার মা করে, আমি মার থেকে শিখেছি।
এই যে হালকা তেল দিয়ে এখানে একসাথে বসিয়ে দিয়েছি। এবার এটা ঢেকে দেবো, হালকা একটু হ্যাঁ জল দেবো, জল দিয়ে এটা ঢেকে দেবো। আর এই মায়ের রান্নাটা থেকেও জলও বেরোয়, হালকা হালকা জলও বেরোবে, যেহেতু পেঁয়াজ আলু এগুলো আছে, হালকা হালকা জল বেরোয়, তো সামান্য একটু জল দিলেই হয়ে যাবে আর কি। এই যেখানে হয়েও গেছে। আর নামানোর সময় এই যে এরকম হয়েছে, নামানোর সময় একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিই, এই যে এইরকম। আজকে মেনুতে এগুলোই ছিল। তো আর এখন রাত্রিবেলা, আর মাঝখানে ভিডিও করিনি, তো রাত্রিবেলা এই যে আলু মাখছি ডিম দিয়ে, ডিম দিয়ে আলু মাখা আর এই ফ্যানে ফ্যানে ভাত। তো কালকে রবিবার অনেক রিচ কিছু খাওয়া হবে, উল্টোপাল্টা হয়তো, তো আজকে রাত্রিবেলা একদম লাইট খাবার খাই শনিবার। তো এটা আজকে খেতে খুব ইচ্ছে হলো, বাইরে হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আগে যখন স্কুলে যেতাম এটা মা প্রায় করে দিত। তো ভালো লাগলে একটা লাইক দেবেন। টাটা।